আগে স্থানীয় সরকার, পরে জাতীয় নির্বাচন করা উচিত বললেন ডক্টর তাহের। এদিকে BNP কে যারা বিচ্যুত করার চেষ্টা করেছে তারাই হারিয়ে গেছে বলছেন আলাল। জানাবো আগামীতে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া উচিত বলছেন জোনায়েদ সাকি। জানিয়ে দেব BNP জনগণের জন্য রাজনীতি করে বলছেন আমিনুল হক। এবং সর্বশেষ জানাবো শিশু ধর্ষণের বিচারে হবে বিশেষ ট্রাইব্যুনাল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগে স্থানীয় সরকার, পরে জাতীয় নির্বাচন করা উচিত বললেন ডক্টর তাহের। বাংলাদেশ জামায়াত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, মানুষের ভোগান্তি লাগবে, আগে স্থানীয় সরকার, পরে জাতীয় নির্বাচন করা উচিত। আমরা স্থানীয় নির্বাচন আগে চাওয়ার কারণ হচ্ছে এটা নন পলিটিক্যাল নির্বাচন। তিনি বলেন, আজকে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে মানুষ কাগজপত্রের জন্য ভোগান্তি পোহাচ্ছেন, জন্ম সনদ, মৃত্যু সনদ, চারিত্রিক সনদপত্র পাচ্ছে না। এই নির্বাচনটি রাজনৈতিক প্রভাব মুক্ত হতে হবে। স্থানীয় সরকার নির্বাচন শেষ করে সব রাজনৈতিক দলের নেতারা বসে আলোচনা করা উচিত। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি সমাধানে পৌঁছে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়া উচিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও কুমিল্লা মহানগরীর আমির কাজী দিন মোহাম্মদের সভাপতিত্বে দোয়া মাহফিলে ডক্টর তাহের বলেন, আমাদের রাজনীতি হওয়া উচিত ছিল একটি জবাবদিহিমূলক ঐক্যের রাজনীতি। এখন বাংলাদেশের সবচেয়ে বড় প্রয়োজন ঐক্যের, দলীয় স্বার্থ নয়, ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা নয়। আমি জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠকে বলেছি, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য কয়েকটি বিষয় ইউনিটি অত্যন্ত জরুরি। এক, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এখানে কোনো ভিন্নতা আসতে পারে না। দুই, টেকসই গণতন্ত্র, এখানে দ্বিমত হওয়ার কোনো সুযোগ নাই। যদি আমরা দ্বিমত করি তাহলে সকল শহীদের সঙ্গে আমাদের বেইমানি করা হবে, কারণ এই লড়াইটা ফ্যাসিবাদের বিরুদ্ধে ছিল। তিন, স্বচ্ছ নির্বাচন এবং চার, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। BNP কে যারা বিচ্যুত করার চেষ্টা করেছে তারাই হারিয়ে গেছে বলছেন আলাল। BNP তার মূলনীতি থেকে কখনোই বিচ্যুত হয়নি মন্তব্য করে BNP চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, BNP কে যারা বিচ্যুত করার চেষ্টা করেছে তারাই হারিয়ে গেছে। যারা নিজের ও পরিবারের জীবন বাজি রেখে কষ্ট সহ্য করেছে, নির্যাতনের শিকার হয়েছে, তাদেরকে কিন্তু মানুষ এখনো শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। তিনি বলেন, জাতীয়তাবাদের ধারক বাহক হিসেবে দেশের বাইরে আমাদের কোনো প্রভু থাকতে পারে না। আলাল বলেন, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার মূল কারিগর যে সে ব্যক্তি দাপটের সঙ্গে একটি বড় মন্ত্রণালয়ের সচিব বেগম Khaleda Zia কে এক কাপড়ে বের করে দিয়েছিল তার 40 বছরের বসত বাড়ি থেকে। সেই সেনা কর্মকর্তাদেরও কোনো বিচার করা হয়নি। যারা তারেক রহমানের উপর নির্মম অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বরং অনেকে এখনো জামাই আদরের অনেকে গুরুত্বপূর্ণ জায়গায় আছে বলেই নানা কুকীর্তির মধ্য দিয়ে দেশটাকে অস্থিতিশীল করার পায়তারা করছে। এখানে কিন্তু BNP অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে আছে। তিনি বলেন, ফ্রান্সের একজন পার্লামেন্ট মেম্বার আমেরিকার স্ট্যাচু অব লিবার্টি ফ্রান্সকে ফেরত দিতে বলেছে।
1886 সালে ফ্রান্স আমেরিকাকে স্ট্যাচু অব লিবার্টি উপহার দিয়েছিল, সেটা এখন তারা ফেরত চাচ্ছে। সেটা ফেরত চাওয়ার কারণ হলো বর্তমানে আমেরিকার সরকার সেটা সম্মান দিতে পারছে না, তারা গণতন্ত্রের মানবাধিকারের পথে নেই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আলাল বলেন, বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সমর্থন দিয়েছে, সেই সমর্থন প্রত্যাহার করার সময় চলে এসেছে কিনা আমরা বলবো না। নিজেদেরকে বিতর্কিত করবেন না। মানুষের প্রত্যাশিত যে সংস্কার সেটাকে বিলম্বিত করা এবং মানুষের হারিয়ে যাওয়া ভোটের অধিকার পুনরায় প্রতিষ্ঠা করার জন্য যে মূল দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব বাদ দিয়ে কোনো কৌশল বা পন্থা অবলম্বন যদি করেন বা সময় ক্ষেপণ করেন, তাহলে আমরা আপনাদের কাছ থেকে সেই স্ট্যাচু অফ লিবার্টি ফেরত নেওয়ার জন্য বসে আছি। অনেক কথা ইনিয়ে বিনিয়ে বলা হচ্ছে, কখনো বলা হচ্ছে ডিসেম্বর, কখনো সংস্কার, আর সংস্কারের জনক তো BNP. আগামীতে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন হওয়া উচিত বলছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, আগামী নির্বাচন হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন, যাতে জনগণ সমর্থন দেয়। এই সংবিধানকে সংস্কার করে কিভাবে গণতান্ত্রিক সংবিধান বানানো যায়, তাহলে এই সংস্কার কেউ বদলাতে পারবে না, কারণ জনগণের সমর্থন নেই সর্বোচ্চ। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে 6 মাসের মধ্যে সংবিধান সংস্কার শেষ করার প্রস্তাব দিয়েছে। আর সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন একই সঙ্গে সরকার গঠনেরও নির্বাচন। তিনি বলেন, নির্বাচনের পর প্রথম থেকে সরকার গঠন ও সংবিধান সংস্কারের কাজ শুরু হবে। এই তিনটা গুরুত্বপূর্ণ দাবি আদায়ের আমরা সবাইকে নিয়ে আগামী দিনে লড়াই করব। জোনায়েদ সাকি আরো বলেন, জুলাই অভ্যুত্থানের অংশীজন ছাত্র, শিক্ষক, শ্রমজীবী, রাজনৈতিক দল সহ সবাই, তাই সবাই মিলে আমরা একটি সম্মিলিত জায়গায় আসতে পারি সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। কেউ কেউ যদি বিষয়কে এককভাবে নিয়ন্ত্রণ করতে যায় তাহলে সেই সংকটের জন্ম দেবে, আমাদের ফাঁদে ফেলবে। এই বিষয়টি আমরা 5 আগস্টের পর থেকে আমরা বারবার বলছি। ন্যূনতম জাতীয় ঐক্যমত গড়ে তুলুন, পার্থক্য আছে বলে আমাদের ঐক্যটা দরকার। এই অভ্যুত্থানে মানুষের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার জন্য একটি গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র বিনির্মাণ আমরা কিভাবে করব, তাই এখানে তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এ সময় অন্তর্বর্তী সরকারের কাছে সংবিধানের সংক্ষিপ্ত সংস্কার শেষে আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নের আহ্বান জানান অন্যান্য বক্তারা। জনগণের ভোটে নির্বাচিত আগামীর সংসদ শুধু সংবিধান নয়, সামগ্রিক সংস্কার করবে বলে জানান তারা। BNP জনগণের জন্য রাজনীতি করে বলছেন আমিনুল হক। BNP রাজনীতি ক্ষমতার জন্য নয়, বরং জনগণের ভাগ্যের উন্নয়নের জন্য বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। তিনি বলেছেন, BNP র রাজনীতি যে জনগণের জন্য, এই বার্তা সারা দেশের মানুষের কাছে আমাদেরকে পৌঁছে দিতে হবে। আমিনুল হক বলেন, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হয়নি। স্বৈরাচারের দোসররা এখনো রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে বসে বাংলাদেশ ও দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে।
তিনি আরো বলেন, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থেকে তাদের সব ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এই অঙ্গীকার নিয়েই আমাদের আগাতে হবে। BNP র এই নেতা বলেন, জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকার বিগত 15 বছর ধরে দেশের সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। দেশের জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে ধ্বংসস্তূপ হওয়া সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পরিপূর্ণ সংস্কার হবে। শিশু ধর্ষণের বিচারে হবে বিশেষ ট্রাইব্যুনাল। ধর্ষণ ও শিশু নির্যাতনের বিচার দ্রুত করতে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে সরকার। সংশোধিত আইনটি আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদন পাবে। এতে শিশু ধর্ষণের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনালের বিধান রাখা হবে। গতকাল সোমবার উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই সময় উপস্থিত ছিলেন। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, দেশে যেভাবে ধর্ষণ ও নারী নির্যাতন বেড়ে যাচ্ছে, সেই বিবেচনায় নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করতে আইনটি সংশোধনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, মাগুরা ও বরগুনা ধর্ষণে মৃত্যুর ঘটনা ঘটেছে। সবকিছু বিবেচনায় রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000-এর বেশ কিছু সংশোধন প্রস্তাব করেছে আইন মন্ত্রণালয়। প্রস্তাবগুলো যাচাই বাছাই শেষে বৃহস্পতিবার উপদেষ্টা মণ্ডলী অনুমোদন দেবে বলে আশা করছি। আইনটির বিষয়ে কিছু মতামত পাওয়া গেছে জানিয়ে সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, সেগুলো আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার যাচাই বাছাই করা হবে। বৃহস্পতিবারের মধ্যে অধ্যাদেশ চূড়ান্ত হবে। ধর্ষকের বিচারের ক্ষেত্রে বিলম্বের অন্যতম কারণ পর্যাপ্ত সংখ্যক ডিএনএ ল্যাব না থাকা বলে উল্লেখ করেন সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি বলেন, এই মুহূর্তে একটি ডিএনএ ল্যাব আছে ঢাকায়। চট্টগ্রামের রাজশাহীতে আরো দুটি ডিএনএ ল্যাব স্থাপন করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বিশেষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে দ্রুত কিছু বিচারক নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আইনের বিচার ও তদন্তের সময় কমিয়ে আনা হচ্ছে। শুধু শিশু ধর্ষণের মামলার বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হচ্ছে। বাংলাদেশের আইন অনুযায়ী শিশুর বয়স 16, নারী ও শিশু আদালতে ধর্ষণের মামলার জোট লেগে থাকার কথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, এখানে দুই ধরনের মামলা আসছে। একটি হচ্ছে সম্মতি সহ বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এগুলোর অনেক আধিক্য ছিল। বিয়ের প্রলোভন দেখিয়ে সম্মতিতে প্রতারণামূলকভাবে হোক বা যেভাবে হোক ধর্ষণের ঘটনাগুলোর বিচার একটি আলাদা অপরাধ। সম্মতি ব্যতি রেখে যে ধর্ষণ, সেটার ক্ষেত্রে বিচার ও তদন্তের সময় কমিয়ে আনা হচ্ছে। এই ধরনের মামলায় আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি। এগুলো প্রয়োজনে বিশেষ ট্রাইব্যুনালে পাঠানো হচ্ছে। ধর্ষণ মামলার সংজ্ঞা পরিবর্তন করার সিদ্ধান্তে কথা জানিয়ে আসিফ নজরুল বলেন, শুধু পুরুষ কর্তৃক নয়, যে কোনো ব্যক্তি কর্তৃক ধর্ষণকে শাস্তিযোগ্য করা হচ্ছে। বলাৎকারকেও এখানে যুক্ত করা হয়েছে। এছাড়া অন্য কোনো বস্তু ব্যবহার করা হলে, পায়ুপথ বা যে কোনো ভাবে ধর্ষণ করা হলে তাও শাস্তির আওতায় আনছে। চাঞ্চল্যকর ধর্ষণের ক্ষেত্রে ডিএনএ টেস্টের রিপোর্টের অপেক্ষায় না থেকে পারিপার্শ্বিকতা বিবেচনায় সাক্ষ্যের ভিত্তিতে রায় দিতে বিচারককে সুযোগ দেওয়া হবে বলে জানান আইন উপদেষ্টা।
আইনের সংশোধনীতে এই ব্যবস্থাটা যুক্ত করা হবে। তিনি বলেন, ডিএনএ রিপোর্ট পাওয়ার অপেক্ষায় অনেক মামলা ঝুলে থাকতো। আদালত যদি মনে করেন মেডিকেল রিপোর্ট ও পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার করা যায়, তাহলে সেটা পারবেন। ডিএনএ রিপোর্টের অপেক্ষায় থাকতে হবে না। নতুন আইনের ধর্ষণের উদ্দেশ্যে কারোর উপর আক্রমণ করে ব্যর্থ হওয়ার পর যদি ভিকটিমকে শারীরিকভাবে ক্ষতি করা হয়, সেটাও শাস্তির আওতায় রাখা হচ্ছে বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, ভিকটিমদের সুরক্ষার জন্য বিভিন্ন ব্যবস্থা করেছি। ধর্ষণকালে ধর্ষণ করার উদ্দেশ্যে যদি জখম করা হয়, সেটাকে শাস্তির আওতায় রেখেছি। মাগুরায় শিশু আসিয়ার ধর্ষণ ও নির্যাতনে নিহত হওয়ার ঘটনাটি প্রচলিত আইনে দ্রুত বিচার করা হবে বলে জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, সংশোধিত আইনের সঙ্গে মাগুরায় ধর্ষণের ঘটনা সম্পর্ক নেই। মাগুরার সেই ঘটনার কয়েকদিনের মধ্যে বিচার শুরু হয়ে যাবে এবং খুব দ্রুত বিচার শেষ করা হবে, কারণ এখানে অনেক অকাট্য প্রমাণ রয়েছে। আইনের অপব্যবহার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, মিথ্যা মামলার ক্ষেত্রে কঠোর বিধানের ব্যবস্থা রাখা হয়েছে। আগে মিথ্যা মামলার ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে অভিযোগ জানাতে হতো, এক্ষেত্রে বিধান করা হয়েছে বিচার শেষের পরে কোনো বিচারকের যদি মনে হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলা দেওয়া হয়েছে, তিনি স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।